দোস্ত, ওই যে একটা মেয়ে আইতাছে।
রাখ রাখ, আমি হ্যান্ডেল করতেছি, রাখ। I love you.
কি বললা?
না, ওই যে দেওয়ালে লেখা তো, সেজন্য মানে।
ও আচ্ছা।
আচ্ছা দাঁড়াও তো,
কেন?
আমি তোমাকে ভা না গতকালকে ভালো বাঁশি বাজাইতে দেখছি তো, এই তো।
কি বললা? কবে? ফাইজলামি যত সব ফাজিল পোলা।
দেখ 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 দোস্ত, ওই মেয়েটা আইতাছে, তোর নিয়ে আইতাছে।
ওই তোর নি কিসের ব্যাটা, তোর ভাবি এখন দেখ ভাবি বলবি।
দেখ ভাবি আইতাছে।
আচ্ছা আসতে যে, একটু দাঁড়াও তো, তোমার সাথে জরুরি একটা কথা আছে।
কেন? হ্যাঁ বলো।
ওই যে প্রথম দিন দেখে তোমাকে দেখে খুব ভালো লেগে গেছে, ঠিক আছে?
আর কিছু?
না মানে খুব ভালোবেসে ফেলাইছি তোমাকে।
প্রত্যেকদিন এইসব ভালো লাগে না, বুঝছো? হ্যালো ভাইয়া, কই তুই?
হ্যাঁ তন্নি, আমি একটা শুটিংয়ে আছি,
তোর সাথে আমার একটু কথা ছিল,
ছাদে আসবো?
একটু তাড়াতাড়ি আয়, আমি ছাদে আছি।
আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তন্নি কি খবর? আচ্ছা কি হয়েছে বল?
কি আর, এলাকার সাব্বির আমাকে কিছুদিন ধরে অনেক জ্বালাইতেছে, ভালো লাগতেছে না।
কয়দিন ধরে?
প্রায় এক সপ্তাহের মতো।
ও আচ্ছা, eve teasing বুঝছি। কি করে যে আমি দেখতেছি। আচ্ছা কালকে কখন স্কুল থেকে আসবি?
বারোটায়।
আচ্ছা আমি তোকে রিসিভ করতে আসবো, স্কুল থেকে নিয়ে আসবো একসাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একসাথে আয়।
আচ্ছা তাহলে আমি উঠি, আমার একটু
দোস্ত, তোর নিয়ে ওর ভাই ইব্রাহিম নে নিয়ে আইতাছে।
ওই এইটা ওর ভাই, শরীরটা দেখছে ওর ভাই মনে হয় রাজি হয়েছে রে। আচ্ছা চল তো, এই দাঁড়াও তো,
কেন?
তোমায় যে কালকে বললাম মানে কি সিদ্ধান্ত নিলাম?
আমি কিছু জানি না, আমার ভাইকে জিজ্ঞাসা করো।
আচ্ছা ভাই, ও আমার বোন, আমার বোন মানে আপনারা বোন, আমি আপনার ভাই না, ভাইয়ের মতোই তো।
আরে কি কয়, তুই তো আমার শালা রে।
না ভাই এগুলো বললে হবে না তো, আপনারা একটা মেয়েকে eve teasing করবেন ডেলি, এগুলো তো হয় না ভাই, এটা তো দুর্নীতি ভাই।
আর তোর বোনটাকে আমার খুব ভালো লাগছে বুঝছো,
না ভাই এগুলো এগুলো হয় না তো ভাই।
কেমন হয় না তুই আমাকে একটু বুঝা।
না ভাই eve teasing করলে হবে না তো, একটা মেয়ে স্কুলে যাবে ডেইলি।
এটা ইফটিজিং, তোর বোনের কপাল ভালো, যে আমার মতো একটা ছেলের সাথে।
না ভাই, এগুলোতে আপনারা তো দেশের সাথে বেইমানি করতেছেন।
তুই আমাকে বেমানি শিখাইতেছস?
দেশে তো এরকম আইন নাই, এরকম আইন নাই, eve teasing এর কোনো আইন নেই।
ওই ওরা ওই আমার আইন শিখাইতেছে।
আরে ভাই ভালো একটা পোলা ভাই, বুঝেন না গে।
না ভাই কি হবে, আচ্ছা চল।
আরে
আরে তন্নি কি খবর?
ভালো না তোর?
এই তো ভালো। কেন কি হয়েছে তোর?
বললাম না।
ও আচ্ছা, ওই যে সাব্বির ওদের প্রবলেম ইভটিজের জন্য, বুঝছি। এখন ওদের সাথে কথা বলে দেখলাম ওরা বুঝবে না, বোঝার মতো ছেলে না ওরা।
দেখ ওদের জ্বালাতন আর ভাল লাগে না, প্লিজ দেখ।
আমি দেখতেছি কি করা যায়। আচ্ছা আমাদের এলাকার ওই যে বড় ভাই আছে না, ওদেরকে একটু বইলা দেখি কি করা যায়।
হ্যাঁ দেখ, গুড আইডিয়া।
যাবি আমার সাথে?
না
আচ্ছা ঠিক আছে, আমি একটু যাই, একটু দেখি কল করে দিই।
আচ্ছা
এখানে
ভালো না, ভালো লাগে।
আমি বড় ভাইদের কাছে গেছিলাম, ফয়সাল ভাই ওরা বলে আসছে, এখন দেখি ওরা কি করে না করে অলরেডি।
আমি কি করবো এখন? আমার তো পড়াশোনা অফ হয়ে যাইতেছে, দেখতেছিস না?
তুই যা, নর্মালি যা, সমস্যা কি?
ওরা আমাকে রাস্তায় ধরে, আমি যাব না।
আচ্ছা একটা কাজ কর, তোর বোরকা আছে না, বোরকা পরে যা, সিম্পল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
অন্য রাস্তা দিয়ে যাবি, বোরকা পরে অন্য রাস্তা দিয়ে যাবি, ওরা চিনবে না, সিম্পল। ঠিক আছে।
ঠিক আছে।
দেখ দোস্ত, মেয়েটা পুরো আমাদের ভাবির মতো।
আচ্ছা তুমি কে? তোমার চেহারাটা কি দেখতে পারি?
তোমার এত বড় সাহস, তুমি সাব্বির ভাইকে না বলো?
তোমার মুখের কাপড়টা সরাও।
আমি কাউকে চিনি না।
এই তো তোমাকে আবার আমি না চিনি, কারণ তোমাকে আমি খুব ভালোবাসা ফেলাইছি। এখন তোমার চেহারাটা দেখাবে নাকি আমি জোর করে খুলবো?
তুমি আমার সাথে এমন কেন করতেছো? আমার তো আর ভালো লাগে না।
আমার তো খুব ভালো লাগে, কারণ সাব্বিরের যেটা ভালো লাগে সেটাই করে।
আচ্ছা ওকে দাঁড়াও, আমি দেখাচ্ছি। ভাইয়া আমি আর স্কুলে যাব না, ওরা আমাকে সব সময় জ্বালায়, আমি আর যাব না।
হ্যাঁ কেন? আরে প্রবলেম কি, বোরকা পরে যা।
না আমি যাব না, আমি যাব না, তোমরা কিছু একটা করো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি,
হ্যাঁ।
আমি দেখতেছি কি করা যায় এখন।
কি হলো তোমার সিদ্ধান্ত না জানা তুমি কই যাও? আজ না তোমার ভালোবাসা প্রকাশ করার কথা।
নিজেকে খুব চালাক মনে করছো? তোমার মতো মেয়েকে আমরা প্রতিদিন কিনি আর বেচি।
এত ভাব দেখাও কেন? দুই টাকাও দাম নাই, ভাব দেখাও।
আরে আজব তো। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝড়।
শ্রাবণের ধারায় দেখ দোস্ত, ওই একটা পোলাইতাছে। আয় এদিকে আয়। এই এই কে দিছে?
ওই কে দিল? ওই দাঁড়া, ভাই তুই দৌড়াস কি লিগা? আরে আজব তো
ভাই খুলা দেখেন, মনে হয় love লেটার দিছে মনে হয়, দেখেন।
দোস্ত, কইস না, আমার তো মনে হইতাছে বুঝছো, আমার খুব খুশি খুশি লাগতাছে।
আমারও তো মনে হইতেছে লাভ লেটার লাভ লেটার বাপ আমার মিষ্টি খাইতে আজকে কিন্তু লাভ লেটার মিষ্টি খাইতে।
মিষ্টি খাইতে ভাই আজকে।
আরে পাবি পাবি, চিন্তা করিস না, পাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাও তো।
আচ্ছা রাখবি, কি লেখছে বুঝছো?
আচ্ছা দেখ,
কি লিগা?
হ্যাঁ দেখো দেখ।
এই তুমি লেখছে এটা, তুমি না? আরে তুই পড় তো
আচ্ছা দেখি।
দোস্ত, ভালো করে পড়িস, বুঝছিস তো?
আচ্ছা ভাই পড়লাম। হ্যাঁ প্রিয় ভাইয়া, আপনি আমার পৃথিবীর সবচেয়ে প্রিয় ভাই।
আচ্ছা পড়।